লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরকের গুনাহ করবে আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না, তাদের জন্য জাহান্নাম আর জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক, আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর স্পেশাল একটা গুণ হলো আল্লাহ গাইবের মালিক। কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী জানায়া দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না। ও নবী জানায়া দেন, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানে? একমাত্র আল্লাহ। এরে নবীর উম্মত, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি, একটা পর্যায়ে আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি।